নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আপনি ফেসবুকে একটি পেজ ওপেন করেছেন এবং সেই পেজটিতে আপনি কিন্তু কাজ করে চলেছেন। বন্ধু, আপনি যদি চোখ বন্ধ করে ফেসবুক পেজে কাজ করে যান তাহলে কিন্তু কখনোই আপনি সফলতা নিয়ে আসতে পারবেন না। আপনাকে কিন্তু চোখ খোলা রেখে কাজ করতে হবে। এবং আমি আপনাকে এই চোখ খোলা রাখতে হবে কেন বলছি বন্ধু, ফেসবুক পেজে যখন আপনি কাজ শুরু করেন, ফেসবুক কিন্তু আপনার থেকে দুটো অগ্নি পরীক্ষা নেয়, আর সেই দুটো অগ্নি পরীক্ষায় যদি আপনি পাশ করতে পারেন তাহলেই কিন্তু আপনি ফেসবুক পেজের সাহায্যে সফলতা নিয়ে আসতে পারবেন খুব তাড়াতাড়ি। বন্ধু, আজ এই ভিডিওতে আমি কিন্তু সেই দুটো পরীক্ষাই আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো এবং সেই পরীক্ষাগুলোতে আপনি পাশ করবেন কিভাবে সেটাও কিন্তু সম্পূর্ণ বলে দেবো। তাই বন্ধু, আজ এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, একটুও কিন্তু মিস করবেন না। এই ভিডিওটি দেখে নিলেই কিন্তু আপনি ফেসবুক পেজ থেকে খুব দ্রুত সফলতা নিয়ে আসতে পারবেন। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, ভিডিও শুরুতেই আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডিংটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখুন, আমি এখানে একটি ফেসবুক পেজ ওপেন করেছি, যে পেজটি কিন্তু আমি ওপেন করেছি মাত্র চোদ্দ দিন হচ্ছে, এবং সেই ফেসবুক প্রোফাইল পিকচারটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি এখানে চোখ খুলে দেখে নিন একবার ফলোয়ার কত হয়েছে। ফলোয়ার দেখুন থ্রি সেভেন্টি এইট, মাত্র চোদ্দ দিনে কিন্তু আমার এই পেজটিতে ফলোয়ার পৌঁছে গেছে থ্রি সেভেন্টি এইট। কিন্তু আপনি যখন একটি পেজ ওপেন করছেন, আপনার পেজটিতে আপনি ফলোয়ারই তৈরি করতে পারছেন না, তাহলে ভিউ আসবে কি করে? এবং সেই সমস্ত কিছু আপনাকে দেখাবো আজকে। চলুন মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। দেখুন, আমি এই সি ড্যাশবোর্ডে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বন্ধু দেখুন ওপরে একটি অপশন রয়েছে, এখানে লেখা রয়েছে Bengal Tech এবং three seventy eight followers level three. এই অপশনটিতে আমি এখন ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে একটা ইন্টারফেস ওপেন হয়ে এসেছে এবং এখানে দেখুন লেভেল থ্রি লেখা রয়েছে। আমি লেভেল থ্রিতে ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধু আমার সামনে যে ইন্টারফেসটা এসেছে, এটাই কিন্তু আপনার কাছে প্রথম অগ্নি পরীক্ষা ফেসবুক নেয়। এই অগ্নি পরীক্ষাটা কিন্তু আপনাকে দু মাসের মধ্যে পাস করতে হবে। আর এই অগ্নি পরীক্ষাটা পাস করার জন্য আপনাকে অবশ্যই লেভেল থ্রি কিন্তু দু মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। দেখুন এখানে কি বলেছে, গ্রো টু হাজার ফলোয়ার্স প্রথমে, তারপরে রয়েছে এক্সপ্লোর your ইনজিস্ট। এই যে ইনজিস্টটা লেখা রয়েছে এটা কিন্তু খুব সহজেই আপনি পাস করে ফেলতে পারবেন প্রথমে। দেখুন এক নম্বর আর দু নম্বর লেভেল কিন্তু আপনারা খুব সহজেই পার করে ফেলবেন, কিন্তু এই তিন নম্বর লেভেলটাই হচ্ছে সবচেয়ে বড় অগ্নি পরীক্ষা। তারপরে দেখুন কি লেখা রয়েছে, ক্রিয়েট রিল, মানে আপনি রিলস ভিডিও ক্রিয়েট করবেন, এই অপশনটাও পূর্ণ হয়ে যাবে। Reach five hundred new place on your reels, মানে আপনার রিলস ভিডিও থেকে যদি পাঁচশোটা ভিউ আসে তারপরেও কিন্তু এই অপশনটা পূর্ণ হয়ে যাবে। Create five new public post, আপনি পোস্ট রিল এই সব কিছু মিলিয়ে যদি পাঁচটা পাবলিক পোস্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু এই অপশনটা পূর্ণ হয়ে যাবে। Post five day in a row, মানে আপনি পাঁচ দিন কন্টিনিউ কিন্তু পোস্ট করে যাবেন, পোস্ট করা কিন্তু আপনি বন্ধ দেবেন না, তাহলে কিন্তু দেখবেন এই অপশনটাও কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে এই হাজার ফলোয়ার্স পূর্ণ করা। এই হাজার ফলোয়ার্স আপনি পূর্ণ করবেন কিভাবে সেটাও পরে বলছি। দেখুন, এই লেভেল থ্রি যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, আপনি তখন কিন্তু দুটো জাদু কাঠি পেয়ে যাবেন। আর আপনাকে কেন বলেছিলাম যে আপনি ষাট দিনের মধ্যে কিন্তু এই লেভেল থ্রি কমপ্লিট করতে হবে, তার জন্য দেখুন আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে গিয়ে আমি যে ড্যাশবোর্ডটি ওপেন করেছি সেখানে মনিটাইজেশন অপশনে ক্লিক করলাম। মনিটাইজেশন অপশনে যখনই ক্লিক করলাম, দেখুন এখানে যে স্টার এলিজিবিলিটি দেখাবে, এই স্টারের ডান দিকে আমি ক্লিক করলাম। ডান দিকে ক্লিক করার পরে দেখুন স্টার এলিজিবিলিটির জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে। You follow Facebook content monetization policy. দেখুন এটা কিন্তু ক্রস চিহ্ন রয়েছে। আমি কিন্তু নিজের ভয়েসে ভিডিও আপলোড করছি, তারপরেও কিন্তু এটা ক্রস চিহ্ন রয়েছে। ভয় পাবেন না, ভিডিওটা দেখতে থাকুন। You reach in eligible country, আমরা ইন্ডিয়াতে আছি, তাই আমাদের এখানে স্টার কিন্তু এলিজিবল, এখানে গ্রিন টিক হয়ে গেছে। Your profile has at last five hundred followers, মানে প্রোফাইলটিতে পাঁচশো ফলোয়ার্স থাকতে হবে এবং সেই পাঁচশো ফলোয়ার্স কিন্তু আপনাকে পূরণ করতে হবে তিরিশ দিনের মধ্যে। নিচে দেখুন সেই অপশনটিও রয়েছে। আপনি যখনই তিরিশ দিনের মধ্যে এখানে পাঁচশো ফলোয়ার পূর্ণ হয়ে যাবে, এটাও কিন্তু সঙ্গে সঙ্গে আপনার গ্রিন চলে আসবে। আপনি যখনই ষাট দিনের মধ্যে পূর্ণ করে নেবেন হাজার ফলোয়ার, তাহলে কিন্তু অবশ্যই কোনো না কোনো মাসে আপনার পাঁচশো ফলোয়ার পূর্ণ হয়ে যাবে, তখনই কিন্তু আপনি স্টারের জন্য এলিজিবল হয়ে যাবেন। এইবার অবশ্যই মাথায় মনে রাখবেন, আপনাকে কিন্তু নিজের ভয়েস এবং নিজের ফেস দিয়ে ভিডিও বানাতে হবে। আপনি অন্য কারোর ভিডিও কিন্তু সেখানে ডাউনলোড বা কপি করে অবশ্যই আপলোড করবেন না আপনার ফেসবুক পেজটিতে। এবার রইল এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটি কিভাবে আপনি সরাবেন, তার জন্য দেখুন আমি ব্যাকে যাচ্ছি। ব্যাকে গিয়ে একদম ফ্রন্ট পেজে কিন্তু আমরা চলে আসলাম। চলে আসার পরে এখানে প্লাস আইকনে আমি ক্লিক করছি, ক্লিক করে এই লাইভ অপশনে আমি ক্লিক করছি। যখনই আমি লাইভ অপশনে ক্লিক করছি, দেখুন আমাদের সামনে একটা ইন্টারফেস এসেছে। আপনি যখন লাইভ করবেন তার জন্য কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াটা পূরণ করতে পারলে কিন্তু আপনি অনুমতি পেয়ে যাবেন লাইভে। দেখুন কি বলেছে এখানে ক্রাইটেরিয়া গুলো, your profile is at last sixty days old এবং নিচে দেখিয়েছে you have at last hundred followers. দেখুন এখানে তো হান্ড্রেড ফলোয়ার্স পূর্ণ করে ফেলেছি, কিন্তু আমার এই পেজটির বয়স ষাট দিন কিন্তু হয়নি। যখনই ষাট দিন হয়ে যাবে তখনই কিন্তু আমি লাইভ শুরু করতে পারবো। আর যখনই আমি লাইভ শুরু করব, পরপর দু তিন দিন যখনই আমি লাইভ করব, তখনই কিন্তু আমার কাছে যে মনিটাইজেশন অপশনের মধ্যে রয়েছে এই অপশনটা, এই অপশনটা আপনি দেখুন, you follow Facebook content monetization policy, এই অপশনটাও কিন্তু গ্রিন হয়ে যাবে। যখনই আমি লাইভ শুরু করব তখনই কিন্তু ফেসবুকের কাছে আমার এই পেজটি ভেরিফাইড হয়ে যাবে। আর যখনই ভেরিফাইড হয়ে যাবে তখনই কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটি চলে যাবে। আমি যদি সঠিকভাবে ফেসবুকের গাইডলাইন মেনে ভিডিও আপলোড করতে থাকি। তাহলে বন্ধু আপনাকে সঠিকভাবে বুঝিয়ে দিলাম যে প্রথম অগ্নি পরীক্ষা পাস করার পরে ষাট দিনের মধ্যে আপনি কোন দুটো জাদুকাঠি পেতে চলেছেন এবং সেই জাদুকাঠি দিয়ে কিন্তু আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটাও কিন্তু খুব সহজেই দূর করতে পারবেন। এইবার চলুন আপনাদেরকে যে সেকেন্ড অগ্নি পরীক্ষাটা বলছি, সেই অগ্নি পরীক্ষাটা কিন্তু আপনাকে টোটাল চার মাসের মধ্যে কিন্তু পূর্ণ করতে হবে। মানে আপনার পেজটি যেদিন খুলেছেন তার থেকে যে দু মাসে আপনি এটা কমপ্লিট করেন, নেক্সট দু মাসে কিন্তু আপনার সেকেন্ড অগ্নি পরীক্ষাটাও পার করতে হবে। দেখুন সেটা হলো ইনস্ট্রিম অ্যাডসে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে ইনস্ট্রিম অ্যাডস এর যে ক্রাইটেরিয়াটা, সেই ক্রাইটেরিয়াটা দেখুন, এখানেও you reach in eligible country, মানে আমরা ইন্ডিয়াতে আছি, ইন্ডিয়াতে ইনস্ট্রিম অ্যাড এলিজিবল, তাই আমরা এখানে গ্রিন টিক পেয়ে গেছি। তারপরে দেখুন you follow content monetization policy, যখন আপনি দু মাস পার করার পর স্টার অপশনটা পাবেন সেটআপটা, সেখানে কিন্তু আপনি সহজেই লাইভের মাধ্যমে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটি দূর করতে পারবেন এবং সঠিক ভিডিও আপলোড করে এবং সঠিক গাইডলাইন মেনে। তারপরে দেখুন কি লেখা হয়েছে, your profile has at last five thousand follower, মানে চার মাসের মধ্যে কিন্তু আপনাকে পাঁচ হাজার ফলোয়ার পূর্ণ করতে হবে এবং চার মাসের মধ্যে যদি আপনি পাঁচ হাজার ফলোয়ার পূর্ণ করতে পারেন তাহলে দেখুন এই যে নিচের ক্রাইটেরিয়াটা ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাস্ট ষাট দিনের মধ্যে, এটা কিন্তু খুব সহজেই আপনি পূরণ করে ফেলতে পারবেন। এই দুটো অগ্নি পরীক্ষা কিন্তু আপনাকে পাস করতেই হবে ফেসবুক পেজ থেকে সফলতা আনার জন্য এবং চার মাসের মধ্যে যদি আপনি করতে পারেন তাহলে ফেসবুকের সফলতা আনতে কেউ আপনাকে ধরে রাখতে পারবে না। এইবার সব থেকে বড় কথা হলো এই অগ্নি পরীক্ষাগুলো পাস করতে কিন্তু আপনাকে সবার প্রথমে ফলোয়ার্স আনতে হবে। এই ফলোয়ার্স আপনি আনবেন কি করে? দেখুন ফেসবুকে ফলোয়ার্স আনতে গেলে আমরা সকলেই জানি যে ফেসবুকের টাইমলাইনে আমাদের সামনে যে ভিডিওগুলো শো করছে সেই ভিডিওগুলো আমরা দেখবো, দেখার পরে সেখানে একটা কমেন্টস করব এবং কমেন্টস করার পরে নিচে যে সমস্ত কমেন্টস রয়েছে সেই কমেন্টস গুলোতে লাভ লাইক রিয়েক্ট দিব এবং তাদেরকে রিপ্লাই কমেন্ট করব, তাতেই আপনার ফলোয়ার বেড়ে যাবে। না, এখানে কিন্তু আপনাকে আরো একটা কাজ করতে হবে। তাদের কমেন্টসে আপনি রিপ্লাই কমেন্টস করেছেন, তাদের সেই প্রোফাইল পিকচারে ক্লিক করে তাদের পরিবারে প্রবেশ করুন বা তাদের বাসায় প্রবেশ করুন, সেখানে গিয়ে তাদের ভিডিওতে ভালোবাসা দিন, তাদের ভিডিওতে কমেন্টস করুন এবং ওনাকে ফলো করে আসুন। এইভাবে যদি আপনি করতে থাকেন তাহলে দেখবেন আপনার পেজে কিন্তু ফলোয়ার ইনক্রিজ করবে। এটা তো বলে দিলাম প্রথম পদ্ধতি। এইবার বন্ধু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে আপনাকে দেখাই একদম ফ্রন্ট পেজে আমার প্রোফাইল পিকচারটিতে আমি ওপেন করছি তিনশো আটাত্তর ফলোয়ার। এইবার আমি একটু উপরে তুলছি। দেখুন গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছি, দুটো ভিডিও আপলোড করেছি। প্রথম ভিডিওটাতে কিন্তু একষট্টিটা প্লে হয়েছে এবং তার পরের ভিডিওটাতে কিন্তু পাঁচ হাজার আটশো প্লে হয়েছে, মানে পাঁচ হাজার আটশো ভিউ এসেছে। বন্ধু এইটা কি এমনি এমনি এসেছে? না বন্ধু, এটা এমনি এমনি আসেনি। আমি এই ভিডিওটাকে কিন্তু বুস্ট করেছি। দেখুন বুস্ট করাতে কি লাভ হয়েছে আমার সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, যার কারণে কিন্তু আমার এই পেজটিতে ফলোয়ার বাড়ছে, কোনো জাদুকাঠিতে কিন্তু বাড়ছে না। আমি অন্যদেরকে সাপোর্ট করছি, ফলো করছি, সেখান থেকে তো আসছেই, এবং কতজনকে আমি এই তেরো দিনে সাপোর্ট করেছি বা চোদ্দ দিনে সাপোর্ট করেছি সেটাও কিন্তু আপনাকে দেখাবো। তার আগে এটা দেখুন আমি বুস্ট করেছি, এবার এই বুস্টের ইনসিস্ট আপনাকে দেখিয়ে দিই। দেখুন দুশো তিয়াত্তর জন কিন্তু লাইক করেছে এবং একশো আশি জন এখানে কিন্তু কমেন্টস করেছে। দেখুন কত কমেন্টস এখানে রয়েছে এবং প্রত্যেকটা কমেন্টসও দেখুন লাইক করেছে কত।
এত এত লাইক করেছে, এখানে কিন্তু রিপ্লাই কমেন্টস এসেছে। তার মানে কি, আমার এই নতুন পেজটিতে যারা আমাকে সাপোর্ট করতে আসছে, এই বুস্ট করার ফলে ভিডিওটি যাদের কাছে পৌঁছেছে তারা সম্পূর্ণ অ্যাক্টিভ ফলোয়ার্স এবং তারা প্রত্যেকেই ফেসবুকে গ্রো করতে চাইছে এবং সেই রকম অ্যাক্টিভ ফলোয়ার কিন্তু আমি এখান থেকে পেয়ে যাচ্ছি। তাদের যে কমেন্টস গুলো করছে সেই কমেন্টসে কিন্তু আমি কমেন্টস করছি, কমেন্টস করার পরে তাদের সঙ্গে কিন্তু আমার একটা এঙ্গেজমেন্ট তৈরি হচ্ছে এবং পরবর্তী সময়ে আমি যে সমস্ত ভিডিওগুলো আপলোড করব তাদের কাছে কিন্তু পৌঁছাবে এবং সেখান থেকে কিন্তু আমার ফলোয়ার আসার সম্ভাবনা রয়েছে। এইবার অনেকেই আপনাকে বলবে বুস্ট করলে মনিটাইজেশন আপনি পাবেন না। দেখুন, বুস্ট করলে আপনি মনিটাইজেশন অবশ্যই পাবেন না এবং যে ভিডিওটা আপনি বুস্ট করছেন সেই ভিডিওটাতে বুস্টের জন্য যতগুলো ভিউ এসছে সেই ভিউতে আপনি কোনো ইনকাম করতে পারবেন না যদি আপনার প্রোফাইলটি মনিটাইজ থাকে। আর অর্গানিক্যালি যেভাবে ভিউ এসছে সেখান থেকে কিন্তু আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন সেই ভিডিও থেকে। আরো প্রমাণ একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সি ইনসিস্টে ক্লিক করলাম, সি ইনসিস্টে যখনই ক্লিক করলাম দেখবেন এখানে কিছুক্ষণের মধ্যে একটা পেজ ওপেন হয়ে আসবে। দেখুন এখানে কিন্তু একটা ইন্টারফেস ওপেন হয়ে এসেছে এবং সেই ইন্টারফেসে দেখুন বুস্টের জন্য আমার এখানে রিচ হয়েছে পাঁচ হাজার চারশো একাশি এবং পোস্ট এঙ্গেজমেন্ট বুস্টের জন্য হয়েছে দু হাজার দুশো চোদ্দ। আর অর্গানিক্যালি দেখুন, অর্গানিক্যালি পিপল রিচেড মানে হয়তো মানুষের কাছে পৌঁছেছে পাঁচ হাজার দুশো ছিয়ানব্বই জনের কাছে পৌঁছেছে কিন্তু অর্গানিক্যালি। আর পোস্ট এঙ্গেজমেন্ট অর্গানিক্যালি হয়েছে কিন্তু চারশো সাতাশি। এবং এই যে এঙ্গেজমেন্টটা এসেছে এটা কিন্তু অর্গানিক এসেছে। আবার এখানে যে পাঁচ হাজার দুশো ছিয়ানব্বই জনের কাছে যে অর্গানিক্যালি ফেসবুক ভিডিওটা পাঠিয়েছে সেখান থেকে যতগুলো ভিউ এসেছে সেখান থেকে সেই ভিউ থেকে কিন্তু আপনার অবশ্যই ইনকাম হবে। এরপরে বন্ধু চলুন ওপরে গিয়ে আমি আপনাদেরকে দেখাই এই চোদ্দ দিনে আমি কতজনকে সাপোর্ট করেছি এবং কতজনের পাশে দাঁড়িয়েছি, যার কারণে কিন্তু অর্গানিক্যালিও কিন্তু আমার এই প্রোফাইলটিতে ফলোয়ার ইনক্রিজ করছে। দেখুন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন এই ফলোয়িং এ আমি ক্লিক করলাম, ফলোয়িং এ ক্লিক করার পরে আপনারা দেখুন সংখ্যাটা খালি এই চোদ্দ দিনে কিন্তু আমি এক হাজার একশো ছিয়ানব্বইটি পেজ বা প্রোফাইলে আমি গিয়েছি এবং তাদেরকে ভালোবাসা দিয়েছি। সেই কারণে কিন্তু তারাও আমার ভিডিওতে আসছে, কমেন্টস করছে, লাইক করছে এবং আমার এই পেজটিকে ফলো করে রাখছে। বন্ধু এবার আমি স্ক্রিন রেকর্ডিংটি অফ করছি। বন্ধু এই তো হলো আপনি ফলোয়ার বাড়াবেন কি করে, এটা তো বলে দিলাম দুটো টিপস। এবং এই টিপস ছাড়া কিন্তু আপনাকে আরো কতগুলো কাজ করতে হবে। সবার প্রথমে নজর দিতে হবে আপনার ভিডিও কোয়ালিটির ওপর। আপনার ভিডিও কোয়ালিটি কিন্তু খুব সুন্দর হতে হবে। আপনি যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করছেন, আপনি অ্যাটলিস্ট পুরনো যে বড় বড় ক্রিয়েটার আছে তাদের মতো হয়তো ভিডিও তৈরি করতে পারছে না, কিন্তু তাদের সমকক্ষ হয়ে যেন আপনার ভিডিওগুলো বসে সেই রকম চেষ্টা কিন্তু আপনার ভিডিওর উপরে করতে হবে এবং সেই রকম ভিডিও বানানোর চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। এবং সেই রকম ভিডিও যদি আপনি বানাতে পারেন বা আপনার ভিডিও আপনার কাছে যদি মনে হয় একজন অডিয়েন্স হিসাবে আপনি দেখবেন, দেখে যদি মনে হয় তাদের সমকক্ষ হয়ে উঠেছি আমি, তখন কিন্তু আপনার ভিডিওকে আপনি বুস্ট করবেন এবং তখন যদি আপনি ভিডিও বুস্ট করেন তাহলে কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট পাবেন, না হলে কিন্তু বন্ধু আপনি কোনোদিনই রেজাল্ট পাবেন না। তাই বন্ধু আপনাদেরকে বলবো ফেসবুক পেজে যখন কাজ করতে এসেছেন একটু চোখ খোলা রেখে কাজ করুন। বন্ধুরা আজ এই ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।